আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সময়টাতে সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রচুর পরিমাণে গরম, তাপমাত্রা প্রায় 46 ডিগ্রি সেলসিয়াস, 45 ডিগ্রি সেলসিয়াস উঠে যায়। বর্তমান কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিবে। এখনও পর্যন্ত তাপমাত্রা প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস। তো কী পরিমাণের গরম একটু হয়তো আপনারা আন্দাজ করতে পারেন। তো এই মুহূর্তে বিশেষ করে সৌদিতে এমনিতেও খুব কম মানুষ দিনের বেলা বের হয় বা দিনের বেলা বেশি একটা বের হয় না। আপনাদেরকে যদি দেখাই, বাসা বাড়ির সামনে, প্রত্যেকটা বাড়ির সামনে গাড়িগুলো পার্কিং করা, সবাই যার যার বাসায়, কারণ বাহিরে প্রচুর তাপমাত্রা, গরম বেশি, যার জন্য এই পার্কের মধ্যে প্রায় হাজার হাজার মানুষ, 1000, 1200, 1500, 2000 মানুষের চেয়ে খুব বেশি হয় অন্য অন্য সময়। তবে গরমের সময় রাত্রে 10টা 11টার পরে মানুষগুলো বাসা বাড়ি থেকে বের হয়ে আসে। তো সৌদিতে যেই পরিমাণে গরম, আরও হয়তো 1-1.5 মাস 2 মাস থাকবে, তারপরে আস্তে আস্তে স্বাভাবিক হবে আবহাওয়া, তাপমাত্রা স্বাভাবিক হবে। তবে বর্তমানে গরমটা অনেক বেশি আগের তুলনায়।